السلام علیکم মনোযোগ দিয়ে সবার কথা শুনছিলাম মাননীয় উপাচার্য উপস্থিত সুদীবেন্দ এবং প্রিয় ছাত্র ভাই বোনেরা যারা আজকে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন জীবনের একটা মৎস্য বড় ঘটনা সারা জীবন স্মরণ করে ছবিটি সংরক্ষণ করে নিজের পরবর্তী প্রজন্মকে দেখায় সেই বিশেষ দিনটি আজকে এই দীর্ঘ সময় পরে এই সমাবর্তন অনুষ্ঠান হতে পারল এই জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি এবং তার সঙ্গে সকল ছাত্র ছাত্রী তারা দূর দূরান্ত থেকে এত বছর পরে আবার এই বিশেষ দিনটিতে উপস্থিত থাকার জন্য এসেছে তাদের জন্য জোরে একটা হাততালি দিয়ে আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সময়টা কত তাড়াতাড়ি চলে যায় কেটে যায় বোঝা যায় না যখন শেষ হয়ে যায় তখন বড় মনে কষ্ট লাগে আনন্দের দিন শেষ হলো জীবনের একটা বড় অধ্যায় শেষ হল নতুন অধ্যায় শুরু আমার ব্যক্তিগত আনন্দ আজকে অন্য বিষয়ে তোমাদের সঙ্গে দেখা করা সেটা অবশ্যই ভীষণ আনন্দের ব্যাপার এই ক্যাম্পাসে ফিরে আসা বহু বছর পরে সেটাও একটা ভীষণ আনন্দের ব্যাপার বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অশেষ ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য এবং এই নতুন সনদপ্রাপ্ত যারা তাদেরকে ডিপ্লোমা প্রাপ্ত যারা তাদেরকে অভিনন্দন জানানো এটাও একটা বিরাট সুযোগের ব্যাপার আমার জন্য যেটা যে আমি এই বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম বাহাত্তর সালে তখন বিশ্ববিদ্যালয়ের সবে যাত্রা শুরু শিক্ষক হিসেবে দায়িত্ব নিয়েছিলাম কিন্তু তখন বুঝতে পারি নাই কি পরিবর্তন হতে যাচ্ছে আমার ভেতরে অত্যন্ত উৎসাহ সহকারে শিক্ষকের দায়িত্ব পালন করছিলাম এর মধ্যে সালে বিরাট সবকিছু ওলট পালট করে দিল মনের মধ্যে বহু জিজ্ঞাসা সৃষ্টি হল মনে মনে ভাবলাম সারা বাংলাদেশের দুর্ভিক্ষ ঠেকানোর ক্ষমতা আমার নাই কিন্তু আমি চেষ্টা করতে পারি একটি ক্ষুদ্র অংশের এই বাংলাদেশের একটা ক্ষুদ্র অংশের যদি আমি কয়েকটি পরিবারের দুর্ভিক্ষ ঠেকাতে পারি সেটা আমার জন্য বড় তৃপ্তির বিষয় হবে যে আমি একটা কিছু করেছি সেই কারণে নজর পড়ল পার্শ্ববর্তী গ্রাম জোবরা কি করব গো জোবরাতে সারা দেশের হাহাকার জোবরাতে কেউ তখনও মারা যায়নি কিন্তু অবস্থা কাহি মনের মধ্যে প্রশ্ন জাগলো যে বিরাট জমি পড়ে আছে সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জোবরার মাঝামাঝি এখানে তো অনেক ফসল হওয়ার কথা তাতে তাদের সারা বছরের খাবার সংস্থান হওয়ার কথা জিজ্ঞেস করলাম বলে না এখানে হয় না ফসল হয় না কেন হয় না বলতে বৃষ্টি না হলেও তো ফসল হবে না আমি তখন রওজানের উদাহরণ দিলাম রাওজানে তখন সবে মাত্র ইরিদানের চাষ শুরু হয়েছে আমি যে রাউজান তো আমাদের থেকে বেশি দূরে না বলে আমরা তো জানি না এগুলো বলে তা হতে পারে তখন বিশ্ববিদ্যালয়কে জিজ্ঞেস করলাম বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি যদি জ্ঞানের ভান্ডার যদি বিশ্ববিদ্যালয় হয় এই জ্ঞান পার্শ্ববর্তী গ্রামে উপচে পড়ে না কেন তারা জানে না কেন কেউ কোনো সদত্তর দিল না বা দেওয়ার চেষ্টাও করলো না তখন আমি চেষ্টা করলাম যে এদেরকে চাষের দিকে আগ্রহী করা যায় কিনা তখন বলল যে পানি তো নাই রাউজানে পানি আছে এখানে তো পানি নাই ডিপ টিউবওয়েল তখন সবই এসছে দেশে ওদের ডিপ টিউবওয়েল আছে আমাদের ডিপ টিউবওয়েল নাই বহু চেষ্টা তদ্বির করে একটা টিপ ডিপ টিউবওয়েল বসালাম কী হবে এখানে শীতকালে চাষ হবে অবিশ্বাস্য একটা কাণ্ড শীতকালে চাষ এটা মানুষের ধারণার ভেতরে নাই শীতকালে কি করে চাষ হয় লোকের ব্যাখ্যা ছিল শীতকালে যদি চাষ করার বিষয় থাকতো তা আল্লাহ তাহলে শীতকালে বৃষ্টি দিতেন আল্লাহ শীতকালে বৃষ্টি দেয় নাই যেহেতু শীতকালে ফসল করার কথা না আপনি জোর করে আল্লাহর হুকুম উলটিয়ে দিয়ে না তা আমি বলতে থাকলাম ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করা হলো ফসল হলো পরবর্তী বছর যখন আবার চেষ্টা করলে বলে যে না গত বছরের যে ফসল হয়েছে সেরকম তিতা ধান পাইছি আমরা টিতা কেন বলতে এত মারামারি করছি এই ফসল নিয়ে এই বলে আমার এত দিতে হবে এই বলে আমার দিতে হবে আমরা নিজের ভাগ নিজে পাইনি পানির ভাগ একজন বলল যে এবারে আর চাষ হবে না ডিপ টুয়েলের চাষ হবে না পাশে একটা বারো সব ছড়া আছে ছড়াতে পানি আছে আমরা ছড়ার পানি দিয়ে করি আমি কৌতূহলী হয়ে ছড়ার দিকে গেলাম দেখলাম যে হ্যাঁ পানি আছে তাহলে এই ছরাতে এখানে আছে আল্লাহর পানি তো এখানেই ছিল একদিন চাষ করেন না এখানে বলতে কেউ কোনোদিন করে নাই আমরাও করি নাই তো সেবার বাঁধ দেওয়া হলো আমরা সবাই মিলে বাদ দিলাম বাঁধে যে পানি আসলো তাদের ডিপ টিউবওয়েলের পানি চিত্র অনেক বেশি পানি নতুন শিক্ষা লাভ হলো যে গরজ না থাকলে ইচ্ছা না থাকলে সব থাক সব কিছু থাকা সত্ত্বেও অভাব থেকে যায় পানি আছে জমি আছে চাষ করা যায় কিন্তু কেউ করে নাই কোনো আমরা কেন করব একটা শিক্ষা লাভ হল এর ফলে জন্ম লাভ হলো তেবাকা খামার সেটা দিয়ে আমাদের যাত্রা শুরু তেবাকা খামার দেবা চাষ করতে গিয়ে যে এক সমস্যা হলো ইডি ধান চাষ করতে হলে লাইন জোরে রোপা লাগাতে হয় আর এমনি ধান লাগাতে হয় ছড়িয়ে দিলে বীজ ছড়িয়ে দিলেই ফসল হয়ে যায় এখানে কষ্ট করতে হয় তা বলে খাবেন কষ্ট করবেন না বলে না বেশি কষ্ট অদ্ভুত অদ্ভুত একটা মানসিকতা তখন আমি ছাত্রদের নিয়ে বসলাম যে তোমরা সাহায্য করো আমরা সবাই মিলে মাঠে নামি আমরাই রোপা লাগানোর জন্য সুতা ধরবো এবং চারা লাগিয়ে দেবো যারা আমলের ছাত্রছাত্রী আছে তাদের মনে আছে দলে দলে তারা মাঠে নামলো লাইন করে চারা লাগালো সে অভিজ্ঞতা তারা সারা জীবন মনে রাখলো যে আমরা জোবরাতে ইরিদানের চাষ শুরু করে দিয়ে এসেছিলাম তার থেকে আস্তে আস্তে নজর পড়ল জোবরার অন্যান্য জায়গায় শয্যাপাড়া দহনপাড়া বড়ুয়াপাড়া তাদের অবস্থা দেখার জন্য আজকে এই কথা বলছি এই জন্য আমি এসছিলাম এখানে শিক্ষক হিসেবে ক্রমে যতই দিন গেল দেখলাম আমি ছাত্র হয়ে গেছে আমি আর শিক্ষকতার ভূমিকায় নাই আমি শিখছি ক্রমাগত শিখছি এবং ক্রমে ক্রমে এই জোবরার শয্যাপাড়া দেওয়াননগর এদের যে মহিলারা আছে তারাই আমার শিক্ষক হল তাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম আমার ছাত্র ছাত্রীরা তারা আমার সঙ্গে ছিল আজকে অনেকে উপস্থিত আছে যারা মহিলাদের কাছে আমাকে নিয়ে গেল তাদের কাছে পাঠ দান তাদের পাঠদান নেওয়ার জন্য তাদের কাছ থেকে অবাক হয়ে গেলাম যা ক্লাসরুমে পড়ায় তার সঙ্গে কিছুর মিল নাই যে কাজে হাত দিলাম সেটা ক্রমে মহিলাদের খুব পছন্দের জিনিস হলো তাদের হাতে টাকা দিলাম ঋণ দিলাম পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা দশ টাকা যে মানুষের জীবনে এটা এত রকমের আনন্দ আনতে পারে কোনোদিন ভাবি নাই তারা কৃতজ্ঞতায় গদ আমি কোনো মাগনা টাকা তাদের দিচ্ছিলাম না তাদেরকে বলছি এই টাকা কাজ করে আদায় আপনি রোজগার করবেন আমার টাকা আমাকে ফেরত দেবেন তাতেই তারা খুশি অনেক কাহিনী শুনলাম তাদের তারা কেউ নিজের নাম পর্যন্ত বলতে পারে না আমাদের সমাজ যেমন মহিলাকে তার নাম শেখার জানারও সুযোগ করে দেয় না ছোটোবেলায় অমুকের মেয়ে বিয়ে হলে অমুকের বউ মা হল অমুকের মা সে যে কে সে নিজেও জানে না আমরা প্রথম চেষ্টা করলাম আমাদের ছাত্রীদের দিয়ে একটা নাম স্থির করার জন্য বহু কষ্টে একটা নাম তার বাইর করা যায় তার নাম বলতে দিয়েছিল কোনো এক সময় অথবা কোনো মনে না পড়লে একটা নতুন নাম দেওয়া যাতে করে সেটা সে লিখতে পারে মনে রাখতে পারে এই লেখা শেখানো এই লেখা শিখাতে গিয়ে তার জীবনে অনেক কাহিনী আসলো প্রতি কাহিনী একটা চেটে একটা চমৎকার এই থেকে আমি একটা সিদ্ধান্তে আসলাম এটা বললাম যে সভা সমিতিতে বললাম লেখালেখিতে বললাম যে ঋণ মানুষের মানবিক অধিকার সবাই হাসাহাসি করল আপনি ঋণের কথাও বলেন অধিকারের কথাও বলেন এটা কোন ধরনের কথা ইকোনমিক্সে তো কোনো অধিকারের বিষয় নাই আপনি কোন সাবজেক্টের লেখাপড়া করেন তাই তো ইকোনমিক্স এর তো অধিকারের কোনো বিষয় নাই তাও আবার মানবিক অধিকার আপনি বলছেন ঋণ মানুষের মানবিক অধিকার অনেক খটকা একটা খটকার পরে আরেকটা খটকা তারপরে বললাম আমরা দারিদ্রকে জাদুঘরে পাঠাবো আপনি কে জাদুঘরে পাঠাবেন বলছি আমি আপনার মতে একজন মানুষ আমি পাঠাইতে চাইলে আপনি আমাকে বাধা দিতে চান বাধা দেন বলেন এটা আপনার কাজ না এটা তো সরকারের কাজ তাহলে আমি আমার কাজ করে করতে থাকি সরকার বাধা দিলে তখন দেখব এই যে বললাম যে আমি জোবরার মহিলাদের কাছ থেকে নতুন অর্থনীতি শেখা আরম্ভ করলাম সেই হিসেবে জোবরা আমার নতুন বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গেল আজ পর্যন্ত যা কিছু করে যাচ্ছি এই জবরা থেকে যা শিখেছি তারই বহিঃপ্রকাশ বলছি যে যে অর্থনীতি আমরা পড়াচ্ছি এই অর্থনীতি ব্যবসার অর্থনীতি মানুষের অর্থনীতি না যে কোনো বিদ্যা যদি শুরু করতে হয় মানুষকে দিয়ে শুরু করতে হবে ব্যবসাকে দিয়ে না আজকে যে শুরুটা হল সেই শুরুটাই আমাদেরকে ভুল পথে নিয়ে গেল আমরা এক ব্যবসা কেন্দ্রিক সভ্যতা গড়ে তুললাম আমরা এই সভ্যতা আত্মঘাতী সমস্যা আত্মঘাতী সভ্যতা এটা টিকবে না ওই যে যে নতুন বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা শুরু করলাম সে নতুন বিশ্ববিদ্যালয়ে আমাকে বলল যে এই বিদ্যায় পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে এর থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নাই তখন আরও বড় আকারের জিনিসের মধ্যে ঢুকলাম বললাম যে আমাদেরকে নতুন সভ্যতা করতে হবে আমি ভাবলাম যে এটা বললে তো আমার সহকর্মী সহকর্মী যারা আছেন যারা অর্থনীতি পাঠদান করেন লেখালেখি করেন তারা আমাকে তো আবার আগেই এমনি ত্যাহ্য করেছে একেবারেই শেষ করে দেব যেটা এর সঙ্গে আর বেশি কথা বলার দরকার নাই কিন্তু ওই নতুন শিক্ষাপ্রাপ্ত যে ছাত্র আমার মাথায় সেটা রয়ে গেল যে আমাদেরকে আবার নতুন সূত্রে যাত্রা শুরু করতে হবে যে অর্থনীতির ভিত্তি হবে মানুষ যে অর্থনীতির ভিত্তি হবে তার ভবিষ্যৎ পরিকল্পনা ভবিষ্যৎ চিন্তাধারা কীভাবে সে নিজেকে আবিষ্কার করবে আবিষ্কার করার প্রবণতা এবং তাকে যেদিকে তাকে ছুটিয়ে দেওয়া হয়েছে সেই দিকে ছোটান থেকে বের করে আনো এগুলো বলছি এই জন্য সমস্ত কিছুর বীজ বপন হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে পাশে নতুন বিশ্ববিদ্যালয় সেজন্য আমি জোবরার কাছে কৃতজ্ঞ এই বিশ্ববিদ্যালয়ের কাছে কৃতজ্ঞ যেহেতু বিশ্ববিদ্যালয় আমাকে জায়গা দিয়েছিল এখানে আসার জন্য এরপরে যে কোনোদিন একটা নোবেল পুরস্কার পাওয়া যাবে এটা কোনোদিন মনে আসেনি তবে লোকে বলা বলি করেছে মাঝে মাঝে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন নিজের পরিচয় দেয় হয়তো বলে যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমরা নোবেল পুরস্কার পেয়েছি গৌরব করে ব্যান্ডারবিল বিশ্ববিদ্যালয়ে তারা গৌরব বোধ করে যে আমি তাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তা আমি তাদেরকে বলি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গৌরব করার কারণ বড় দুইটা তোমাদের ত্যাগটা তাদের তার দুইটা দুইটা এই জন্যে এই পুরো কর্মসূচি যার জন্য নোবেল পুরস্কার তার সমস্ত গোড়াপত্তন হয়েছে বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয়ের সাহায্যে এবং সেজন্য এই বিশ্ববিদ্যালয় গৌরবোধ করতে পারে যে আমি শুধু এখানে শিক্ষক ছিলাম না ছাত্রও ছিলাম এই বিশ্ববিদ্যালয়ের পাশের গ্রামের সেই হিসেবে সে একটা বলতে পারে যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে এটা নোবেল পুরস্কার পেয়েছে আমি যেটাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটা হলো আসলে এই বিশ্ববিদ্যালয় দুটি নোবেল পুরস্কারের জন্য গৌরব করতে পারে একটি তো আমি ব্যক্তিগতভাবে নোবেল পুরস্কার পেয়েছি এখানে শিক্ষক থাকা অবস্থায় দ্বিতীয়ত হল যে গ্রামীণ ব্যাংক সৃষ্টি হলো সে সৃষ্টির গোড়াতেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইনে সরি গ্রামীণ ব্যাংকের আইনে লেখা আছে পরিষ্কার এই ব্যাংক কোথার থেকে আসলো এই ব্যাংকের জন্ম হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সেটা তার স্পষ্ট উল্লেখ আছে কাজে দুটো এবং চট্ট গ্রামীণ ব্যাংকও একটা পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান কাজে দুটোই নোবেল পুরস্কারের জন্য এই বিশ্ববিদ্যালয় নিজে নিজেদের ছাত্রছাত্রীকে ছাত্রছাত্রীদেরকে জানাতে পারে যে তার ইতিহাস কি এবং এর প্রাসঙ্গিকতা এবং এর ভবিষ্যৎ করণীয় সেটা নির্ধারণে ছাত্র সমাজ তারা ঠিক করবে যে তারা কী ধরনের ভবিষ্যৎ চায় নিজেদের জন্য কেন বিশ্ববিদ্যালয়ের আরেকটি শিক্ষা যেটা আমরা সবসময় সবাইকে স্মরণ করিয়ে দিই আমরা যে ধরনের বিশ্ব গড়তে চাই সে বিশ্ব গড়ার ক্ষমতা আমাদের আছে সকল মানুষেরই আছে কিন্তু আমরা গতের গদবাঁধা পথে চলে যাই বলে আর নতুন পৃথিবীর কথা আমরা চিন্তা করি না এই বিশ্ববিদ্যালয় যেন সবসময় এটা স্মরণ রেখে তার পাঠদান কর্মসূচি তার গবেষণা কর্মসূচি শিক্ষকদের এবং ছাত্রদের জন্য যে চালু রাখে যে আমরা শুধু খুণ্ডিত বিষয়ে গবেষণা করার জন্য নিয়োজিত নই আমরা এই প্রত্যেকটি গবেষণার পেছনে একটি আমাদের উদ্দেশ্য সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য মনের মতো করে বানানোর জন্য আমাদের যদি সেই লক্ষ্য না থাকে তাহলে এগুলো গন্তব্যবিহীন গবেষণা গন্তব্যবিহীন শিক্ষাতে পরিণত হবে তাজকে সবাই আনন্দিত আমরাও আনন্দিত তোমরাও আনন্দিত যে একটা এই বিশ্ববিদ্যালয়ে এসে তোমাদের সন্ত প্রাপ্তি হলো সবাইকে অভিনন্দন জানাই এবং আশা করি আমরা সবাই চেষ্টা করব যে পৃথিবীর ভবিষ্যৎ আমাদের নিজেদের প্রত্যেকের হাতে আমরা যেভাবে বিশ্ব গড়তে চাই সেভাবেই বিশ্ব গড়তে পারি আমি যেভাবে বলেছি সেভাবে করতে হবে এমন কোনো কথা নাই আমি আমার কথাটা বলে যাচ্ছি অন্যরা অন্যদের কথা বলবে তোমরা তোমাদের কথা বলবে কিন্তু নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে এটি আমার আবেদন যে আমরা কী ধরনের বিশ্ব চাই কী ধরনের সমাজ চাই কি ধরনের সংসার চাই কী ধরনের শিক্ষা ব্যবস্থা চাই এগুলো আমার মনের মাধুর মিশিয়ে আমাকে আমাকে বের করে নিতে হবে গতের মধ্যে ঢুকে গেলাম যা আছে সেটা মেনে নিলাম তাহলে কিছুরই পাল্টাবে না কিছুই পরিবর্তন হবে না আজকে এই দুই বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মহিলাদের যে বিশ্ববিদ্যালয় আমার জন্য সৃষ্টি হয়েছিল জোবরা গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রাম সমূহ তাদের সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই দিনটির জন্য সবাইকে ধন্যবাদ